Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 7:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা দরজাটা খুলে দেখি ওয়েদারটা কিন্তু এত সুন্দর হয়ে রয়েছে। কালকেও সন্ধ্যের পরে জানো তো বেশ ভালো কিন্তু বৃষ্টি হয়েছে। আমাদের এখানে একটু কম হলেও মিস্টার চক্রবর্তীর অফিসের ওই দিকটাতে নাকি মুষলধারে বৃষ্টি হয়েছে। বেচারা কালকে 1 ঘন্টা বৃষ্টির জন্য রাস্তায় আটকে ছিল। কলকাতাতে তো শুনি মাঝে মধ্যেই বৃষ্টি হয় আর কি, আর এই সময়টা তো এখানে বর্ষাকাল নয়, তো সেই কারণের জন্য এই সময়টায় কিন্তু এখানে খুব কম বৃষ্টি হয়। এখানে বর্ষাকাল হচ্ছে অক্টোবর নভেম্বর থেকে আর কি বৃষ্টিটা শুরু হয়, আর তখন যে রোজ বৃষ্টি শুরু হবে তখন কিন্তু আর বৃষ্টি থামার নামগন্ধ করে না। তো যাই হোক, এই অসময়ে একটু আধটু বৃষ্টি হলে বেশ কিন্তু ভালোই লাগে। আর ওয়েদার রিপোর্টটা দেখলাম আজকে দেখাচ্ছে বিকেলের দিকে আবার বৃষ্টি হলেও হতে পারে, তো অপেক্ষায় রইলাম বৃষ্টির। তো দেখো বাসি ঘর ঝাড় দিয়ে এখন কিন্তু চলে এসেছি রান্নাঘরে সকালে ওর ব্রেকফাস্টটা বানানোর জন্য। আমি তো আগের দিন রাত্রেবেলা করেই আটা কিন্তু মেখে ফ্রিজে রেখে দিই, আমার তাতে একটু সুবিধাই হয় জানো তো, নয়তো সকালবেলা উঠে আটা মেখে তারপর রুটি করতে গেলে আমার একটু তাড়াহুড়ো লেগে যায়। তো সেই কারণের জন্য এখন ফ্রিজ আছে, আটাটা মেখেই আমি রেখে দিই। তো চলে এসেছি এখন রুটি করতে। আর রুটির সাথে হবে আজকে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা, যেটা অনেকেই খেয়েছো আবার অনেকে কিন্তু নাও খেয়ে থাকতে পারো। তো এই ভাজাটা কিন্তু রুটি দিয়ে বা ডাল দিয়ে ভাত দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা মিস্টার চক্রবর্তী এখন ভীষণ ভালো খায়, তো সেই ভাজাটাই আজকে হবে। দেখো যেহেতু সুগার, তো সবসময় তো আলু ভেন্ডি বা আলু ফুলকপি, আলু ভাজা, আলুর তরকারি এগুলো তো আমি করে দিতে পারি না সবসময়, তাই চেষ্টা করি অপশনাল কিছু রাখার যাতে আলুটা কম ওকে খেতে হয়। তো এখানে গতকাল রাত্রেবেলা মেথি ভিজিয়ে রেখেছিলাম, মেথির জল দিয়ে দিলাম এখানে, আর ড্রাই ফ্রুটসও ভিজিয়ে রেখেছিলাম, আর সেগুলোই দেখো এখন রেডি করে নিচ্ছি। রুটি তো আমার হয়ে গেছে, ওদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। ভাজাটা হতে হতে এই ড্রাই ফ্রুটসগুলো বেছে আমি পরিষ্কার করে রেখে দিই। আর ওদিকে মিস্টার চক্রবর্তী ঘুম থেকে উঠে চলে গেছে স্নান করতে। স্নান করে বেরিয়েও 5 মিনিটও বসবে না, গোপালকে তুলে ও গোপালের সকালের সেবাটা ওই দেয়, দিয়েও 5 মিনিটও বসবে না, ওকে সাথে সাথে কিন্তু তখন খেতে দিতে হবে। তখন ওর তাড়াহুড়োটা লেগে যায়। সকালে কিন্তু একটু আগে ঘুম থেকে উঠতে পারে, কিন্তু সেটাও করে না কখনোই। মানে ওর যদি কোথাও যাওয়ার থাকে একদম টাইমে টাইমে আর কি ঘুম থেকে উঠবে। মানে এই যে এখন অফিসে যায় 8:40-এ বেরায়, ও 8:05 কি 10-এ ঘুম থেকে উঠবে, ব্যাস তার মধ্যে এইটুকুনি সময়ের মধ্যে রেডি ফেডি হয়ে বেরোতে হবে। বললে বলবে ছেলে মানুষের রেডি হতে আর কত সময় লাগে। যদিও এটা ঠিক ছেলে মানুষের রেডি হতে বেশি সময় লাগে না, কিন্তু কখনো কখনো না এই যে টুকটাক ভাজাভুজি বা যাই হোক কিছু করতে গেলে না একটু টাইম লেগে যায়। তো 2-3 মিনিটও তখন আর ও অপেক্ষা করতে চায় না।
তো সেজন্য আমাকে একটু আগে থেকেই এগুলো সমস্ত কিছু রেডি করে রাখতে হয়। তো দেখো এখানে আমার কিন্তু ভাজাটাও হয়ে গেছে কমপ্লিট, আর এখন ওর খাবারটাই আমি গুছিয়ে নিচ্ছি। আর এই ভাজাটা আমি করেছি একটু কালো জিরা ফোড়ন দিয়ে, বেগুন আর বেগুনটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফেড়ে কিন্তু এই ভাজাটা বানিয়ে নিয়েছি। একবার তোমরা ট্রাই করে খেয়ে দেখতে পারো, ভীষণ কিন্তু ভালো লাগবে রুটি দিয়ে খেতে। তো এখানে পুরো খাবারটাও রেডি, আর ও কিন্তু স্নান করে বেরিয়ে গোপালের সেবাও দিয়ে দিয়েছে আর বসে পড়েছে খাওয়ার জন্য। তো এই যে ওকে খাবারটা খেতে দিয়ে দিলাম। প্রত্যেক দিন সকালেই জানো তো আমাদের দুজনের আলাদা আলাদা করে কিছু কাজ থাকে, যেটা আমরা দুজনেই দুজনের মতন করে কিন্তু করে নিই। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করে আমি রান্নাঘরে চলে যাই, আর ও কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে গোপালকে সেবা দিয়ে এই যে ওর খাওয়ার জলটাও নিজে রেডি করে, আর আমার জন্য রাখে এক গ্লাস জল, মানে যেটা আমার সকালবেলা ব্রাশ করবার পর লাগবেই। হ্যাঁ, এটা আমার অভ্যেস হয়ে গেছে ছোটো থেকে। তো আজকে হয়নি তার কারণ কালকে ওর ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমাদের জারের জলটা না শেষ হয়ে গেছিলো, আর কালকে যে সময় ও ফিরেছে দোকানও বন্ধ হয়ে গেছিলো, তো জলটা আনা হয়নি। তাই সকালবেলায় ও ঘুম থেকে উঠে গোপালকে সেবা দিয়ে চলে গেছিলো জলটা আনতে, তো জলটা এনে খেতে বসে পড়েছে। তো সেই কারণের জন্য এই জিনিসগুলো আজকে রেডি করতে পারিনি, নয়তো আমি ওদিকে রান্না আর কি ওর ব্রেকফাস্টটা করি, আর ও এদিকে টুকটাক এই কাজগুলো কিন্তু করে দেয়। আর এই সকালবেলার টাইমে এক গ্লাস জল যদি কেউ হাতের সামনে রেডি করে এনে দেয় না, মানে আমার তো একটা আলাদাই শান্তি, মানে আলাদাই আর কি একটা শান্তি আমার লাগে। আর এই অভ্যেসটা জানো তো আমার ছোটোবেলা থেকেই হয়ে গেছে, এটা আমার বাবা আমাকে অভ্যেসটা করিয়ে দিয়েছিল। বাবা বলে যে সকালবেলা খালি পেটে এক গ্লাস জল খাওয়া নাকি স্বাস্থ্যের পক্ষে মানে ভীষণই নাকি ভালো। তো সেই অভ্যেসটাই আমার হয়ে গেছে। আর ওই এক গ্লাস জল খাওয়ার পরই আমি বিস্কিট বলো বা ড্রাই ফ্রুটস বলো সেগুলো আর কি খাই। তো এদিকে দেখো চলে এসেছি ঘরে ওর জিনিসপত্রগুলো রেডি করে দেওয়ার জন্য। এই যে প্রত্যেক দিনের কাজ আমার এগুলোই থাকে, সকালবেলা শুধু ব্রেকফাস্ট বানানো নয়, ওর সমস্ত জিনিস ওর হাতের সামনে এগিয়ে দেওয়াটাও আমার আর একটা কাজের মধ্যেই পড়ে। ওয়ালেট, ফোন, হেডফোন, এই যে প্রত্যেক দিন চশমা মুছে পরিষ্কার করে হাতের সামনে এগিয়ে দিতে হয়। এমনকি চার্জারটা খুলে ব্যাগে ঢুকিয়ে দিতে হয়, ওর আলাদা চার্জার, আমার আলাদা চার্জার, তো সেই চার্জারটা খুলেও আর কি ওর ব্যাগে আর কি ঢুকিয়ে দিতে হয়। সেই সময়টুকুনি ও পায় না যে এই কাজগুলো করবে, ওই যে একদম টাইমে টাইমে উঠবে আর তারপরে উঠেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে থাকবে। তো সেই কারণের জন্য এই সমস্ত কিছুই আমাকে রেডি করে ওর একদম হাতের সামনে গুছিয়ে দিতে হয়। আর সত্যি কথা বলতে জানো তো এই কাজগুলো করতে না আমার কিন্তু কোনো বিরক্তি লাগে না, আমার খুব ভালো লাগে যে ওর প্রত্যেকটা ছোটো না মানে ছোটোখাটো খুঁটিনাটি জিনিসে আমি ওকে হেল্প করতে পারি, এটাই আমার ভীষণ ভালো লাগে আমার জন্য। তো ওদিকে ও খাচ্ছে আর এদিকে ওর জিনিসপত্রগুলো আমি রেডি করে দিলাম। আর এরপর আমি একটুখানি ফ্রেশ হয়ে নেবো। আমি চুল টুল এখনও দেখো কিছুই কিন্তু বাঁধিনি, আঁচড়াইনি, সকালবেলা উঠে একটা পনি করে নিয়েই রান্নাঘরে চলে গেছিলাম।
আর এই যে ও দোকানে গেছিলো, আজকে ডিম রান্না হবে, তো সেই ডিমটা আমাকে এনে দিল, আর তার সাথে ও নিজে নিয়ে নিল ওর ওটসের বিস্কিটটা, যেটা ও খায় প্রত্যেক দিনই। আর এদিকেও প্রত্যেক দিনের জিনিস চশমা আর ফোনটা এগিয়ে দিলাম, আর এখন চলে যাবে অফিসে। আর আজকে ওয়েদারটা তো আমি ভাবিনি যে সকাল থেকেই এই রকমটা থাকবে, ভেবেছিলাম একটু পরে হয়তো রোদ উঠে যাবে, কিন্তু আজকে দেখলাম রোদ কিন্তু উঠছেই না, এরকমই রয়েছে। আর এটা দেখে আমার সত্যি কথা ভীষণ ভালো লাগছে, মানে আমি ভীষণ ভালো এটার জন্যই লাগছে যে তাহলে বৃষ্টিটা হবে, আমি এটুকুনি কনফার্ম। তো যাই হোক, ডিমটা আগে রান্নাঘরে রেখে আসি, তারপর আর কি ড্রাই ফ্রুটসগুলো খাবো, কারণ ওগুলো আমার এখনও খাওয়া হয়নি। আর এগুলো খেতে খেতেই যেন তো বাড়িতে একটুখানি ফোন করে কথা বলে নেবো। সকালের এই সময়টাই হচ্ছে আমি একটু নিজের জন্য রাখি, একটু ফোন ঘাঁটি, একটু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, বাড়িতে ফোন করি, তারপর আবার রান্নাঘরের দিকটায় ঢুকি। কারণ আমার মনে হয় সব কিছু কাজের মাঝে নিজেকেও একটু সময় দেওয়াটা খুবই দরকার। নিজের সময়টা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। নিজেকে সময় দিলে সমস্ত কাজ গুছিয়ে শান্তিতে করা যায়, কোনো ফ্রাস্ট্রেশন, কোনো বিরক্তি তখন আর কাজ করে না। আর সকালের শুরুটা যদি একটু পজিটিভ চিন্তা ভাবনা দিয়ে শুরু করা যায় না, দেখবে সারা দিনটা কিন্তু তাহলে ভীষণ ভালো কাটে। আর সকালে যদি কোনো নেগেটিভ খবর বা নেগেটিভ মাইন্ড নিয়ে যদি সকালের কাজকর্মগুলো শুরু করা হয়, সারা দিনটা ওই একই রকমই কিন্তু খারাপ খারাপভাবেই কাটতে থাকে। তাই চেষ্টা করি সকালটা একটু পজিটিভ ভাইব দিয়ে শুরু করার।
দেখতে পেলে ও তো চলে গেল অফিসে। আর এদিকে আমি সকালবেলা ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিলাম, আর একটু ছোলাও ভিজিয়েছিলাম, ছোলাও খেয়ে নিলাম। অনেকদিন পর আজকে সকালবেলা ছোলাটা খেলাম। তো গতকালকে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণ হচ্ছে এখন তো ওর আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় 8:45 কি 9টা মতন বেজে যায়। তো সন্ধ্যেবেলাটা না হেভি কিছু খাওয়া হয় না, আবার কোনো কোনো দিন হেভি কিছু খেয়ে নেয়, কারণ অফিসের নিচেই খাবারের দোকান আছে। তো কাজের প্রেশার বেশি থাকলে না সেদিনকে আর নিচে নেমে খাওয়ার সময়টুকুনি পায় না। তো ওই জন্য চেষ্টা করি কি যে দুপুরবেলা লাঞ্চের সাথেও সন্ধ্যের টিফিন যদি হালকা ফালকার মধ্যে কিছু করে পাঠিয়ে দিতে পারি, তাহলে সন্ধ্যেবেলা একটু খেলে ওরও পেটটা ভরে আর আমারও একটুখানি ভালো লাগে। তো সেই জন্যেই গতকালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু ছোলা ভাজা করে দেবো। তো আর তার আগের দিনকে পাস্তা করেছিলাম, তো ম্যাগি করে দিই, এরকম আর কি টুকটাক ঘুরিয়ে ফিরিয়ে যখন যেটা পারি আর কি করে দিই। আর যেদিনকে হয় না সেদিনকে বলে দিই যে তুমি আজকে কষ্ট করে নিচে নেমে খেয়ে নিও, তো সেদিনকে সেটা করে নেয় আর কি। আর সকালবেলা যখন যায় এখান থেকে ওটসের বিস্কিট নিয়ে যায়, কারণ সুগার ফ্রি ওটসের বিস্কিটটা ওটা নিয়ে যায়, কারণ সব বিস্কিট তো আর খায় না ও, তো ওটা নিয়ে যায়, ওটা আর কি সন্ধেবেলা তারপর চা ফা খায়, অসুবিধা অতটা হয় না। তো এই জন্যই আর কি ছোলাটা ভেজানো হয়েছিল। আমি একটু সকালবেলা এক মুঠ ছোলা খেয়ে নিলাম। আর রান্নাঘরে এখন ভাতটা জাস্ট বসালাম, ভাত বসিয়ে এখন ঘরের কাজগুলো করে নেব।
আজকে বিশেষ কিছু রান্না নেই, সকালবেলায় বললাম যে বিকেলে আজকে একটু অন্য কিছু মেনু হবে, যদি বৃষ্টি হয়, আশা করি বৃষ্টি হবে, বৃষ্টির চান্স আছে। তো একটু খিচুড়ি করার প্ল্যান আছে, দুজনেরই সকালবেলা খুব ইচ্ছে করছিল খিচুড়ি, গরম গরম বেগুনি, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। তো একবেলার জন্য আর কি করব, তো সে কারণের জন্য ও বললো যে তুমি ডিমের ঝোল করো, নয় পাতলা করে, আর নয়তো ডিম কষা করো। তো ওটাই করব। তো একটু দেরি করেই বসাচ্ছি, 10টা বাজে এখন। দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গেলে তারপরে ডিম কষাটা বসাবো, একটু গরম গরম থাকবে আর কি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওদিকে বললামই রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা হতে হতে ভাবলাম কি ঘরের এই টুকটাক কাজকর্মগুলো শুরু করে দিই। ওদিকে ভাতটা যতক্ষণে হবে ততক্ষণ বসে না থেকে কাজকর্মগুলো করলে কাজকর্মটাও একটুখানি এগিয়ে থাকবে। কথায় আছে না যে ম্যাচিউরিটি কখনো কিন্তু বয়সে আসে না, সময়ের সাথে সাথে অভিজ্ঞতার সাথে সাথে কিন্তু ম্যাচিউরিটি চলে আসে। প্রথম যখন বিয়ের পর চেন্নাইতে এসেছিলাম তখন জানো তো কোনটার পর কোন কাজটা করব বা কোনটার পর কোন কাজটা করলে ভালো হবে তখন না সেসব কিছুই বুঝতে পারতাম না। চারিদিকের কাজকর্ম করতে গিয়ে হিমশিম খেয়ে যেতাম। আজকে বিয়ের 3 বছর হতে চলছে, জুলাইয়ের 10 তারিখ আসলে 3 বছর হবে। তো এখন আস্তে আস্তে না কোনটার পর কোন কাজটা করলে সুবিধা বা কোন কাজটা আগে করব, কোনটা পরে করব, কোনটা করলে ভালো, কোনটা করলে খারাপ, এখন আস্তে আস্তে একটু করে বুঝতে শিখেছি। তবে পুরোপুরি কিন্তু এখনও শিখে যাইনি, যত দিন যাবে সময়ের সাথে সাথে ততটাই কিন্তু শিখে যাব। তো এখন না সেই পুরনো কথাগুলো মনে পড়লে খুব হাসি পায়। সেই কথাগুলো এমনই, সেগুলো তোমাদের সাথেও শেয়ার আমি করতে পারবো না, এমন এমন এক একটা কাজকর্ম আমি মাঝে মধ্যে করতাম, পরে দুজনেই প্রচণ্ড পরিমাণে এগুলো নিয়ে হাসাহাসি করতাম। আর তখন জানো তো সবথেকে বড় সাপোর্ট ছিল মিস্টার চক্রবর্তী। ও সবসময় আমাকে বোঝাতো যে কোনটা করবে, কোনটা করবে না, কোনটা ভুল, কোনটা ঠিক। হয়তো ও অতটা বুঝতো না, দুজনেরই সেম সংসারটা তখন প্রথম প্রথম শুরু করেছি। এখন যাই হোক আস্তে আস্তে একটু কিছু হলেও আর কি অভিজ্ঞতা হয়েছে। তো তখন একদম নতুন নতুন ছিলাম। তো আর জানো তো এখন এটাই মনে হয় যে হাজারটা মানুষের মধ্যে থেকে আমি সঠিক মানুষটাকেই বেছে নিয়েছি, আর যার জন্য আমার বেঁচে থাকার ইচ্ছেটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। প্রত্যেকটা সিচুয়েশানে আমাকে এমনভাবে সাপোর্ট করবে, তো সেটার প্রতি আমার আগ্রহটা আরও বেড়ে যায়। তো যাই হোক অনেক আর কি কথা বলে ফেললাম। তো এখানে দেখো খেতে বসে পড়েছি, খিদে পেয়ে গেছিলো, ভাতটা নামিয়ে আগে খেয়ে নিলাম আলু আর কুমড়ো সিদ্ধ দিয়ে, আর যেটা হচ্ছে আমার একদম ফেভারিট খাবার। তো খেয়ে দিয়ে চলে এসেছি এখন ঘরের কাজকর্মগুলো করে নেওয়ার জন্য। আর এগুলো তো তোমরা জানোই যে প্রত্যেক দিনের মানে আমার এই কাজকর্মগুলো করতেই হয়। সবসময় চেষ্টা করি যে আমার এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবার জন্য। আমাদের দুজনেরই জানো তো ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। আমরা যখন একটু সময় পাই অনলাইনে ঘর সাজানোর জিনিস দেখি, আর তখন মনে হয় যে আমরা তো ভাড়ার বাড়িতে থাকি, যখন বাড়িতে যাব তখন এই জিনিসপত্রগুলো দিয়ে আমাদের ঘরটা সুন্দর করে সাজাবো। আর এখন কি মনে হয় বলো তো, যে কবে আমরা বাড়িতে গিয়ে থাকবো পার্মানেন্টলি তার তো কোনো ঠিক নেই। আর যতদিনে গিয়ে থাকবো ততদিনে দেখবো সেই শখগুলো হয়তো আমাদের মিটে গেছে, আর সেই শখগুলো মানে আর পূরণ করাই কখনো হবে না। তাই এখন দুজনেই চেষ্টা করি কি ঘরের জন্য, সংসারের জন্য বা ঘরটাকে গোছানোর জন্য একটু একটু করে নতুন কোনো জিনিস কিনে ঘরটাকে সুন্দর করে সাজাতে। আর আমরা দুজনে যেহেতু ঘর সাজাতে ভালোবাসি তো, আর এগুলো আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তো অনেকগুলো জিনিসই অর্ডার করা হয়েছে, সেগুলো আসলে অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর এদিকে দেখো আমার রান্না বান্না সবটাই হয়ে গেছে, ভাত, ডিমের ঝোল আর ওর জন্য ছোলা ভাজা আর তার সাথে স্যালাড। তো ওদিকে রান্নাঘরটা পরিষ্কার করে এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার জন্য। সকালে তো একবার ঘর ঝাড় দিয়ে দিই, তারপরেই ঝাড়া পোছাগুলো করা হয়, তো সেই কারণের জন্য আরও একবার কিন্তু ঘরটা আমি বেলায় ঝাড় দিয়ে মুছে নিই। ঘর ঝাড় দিয়ে মোছা আমার হয়ে গেছে। আর এখন দেখো চলে এসেছি বাইরের এই উঠোনটা ঝাড় দিয়ে নেওয়ার জন্য। প্রত্যেকদিন সকালবেলায় আমি ঘর যখন বাসি ঘর ঝাড় দিই তারপর পরই এই উঠোনটা ঝাড় দিয়ে এক বালতি জল কিন্তু আমি উঠোনটায় ঢেলে দিই। আবার পরেও এই জায়গাটা ঝাড় দিতে হয়, তার কারণ আমাদের এটা যাতায়াতের পথ, আগেই তোমাদেরকে বলেছি এই জায়গাটা না খুব নোংরা হয়ে যায়। তো স্নান করতে যাওয়ার আগে প্রত্যেক দিন এই জায়গাটা কিন্তু আর একবার করে আমি ঝাড় দিয়ে নিই। দেখো কত নোংরা, সকালবেলায় ঝাড় দিয়ে আমি ধুয়ে দিয়েছিলাম। আর তাছাড়া খুব হাওয়াও চলছে তো বাইরে, তো সেই কারণের জন্য এই জায়গাটা নোংরা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছাদটাও ভাবছি এর মধ্যেই পরিষ্কার করব, অনেক দিন হয়ে গেছে ছাদটাও আমাদের পরিষ্কার করা কিন্তু হয় না। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটা লাইক আর কমেন্টে জানিয়ে দিও যে আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আর এই দেখো আমি যে নিজের হাতেই যেগুলো বানিয়েছিলাম সেগুলো আজকে দেওয়ালে টানিয়ে দিলাম, কীরকম লাগছে জানিও কিন্তু।